লজ্জাজনক হার হতে চলেছে ভারতীয় দলের। বলতে গেলে ভারতীয় দল একদম গোহারা হারতে চলেছে তৃতীয় টেস্ট ম্যাচটাতে, যেখানে যেখানে টস জিতে ভারতীয় দল বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং বল করার সিদ্ধান্ত নেওয়াটা তাদের কিন্তু অনেকটা চরম ভুলের পরিচয় হয়ে পড়ে গেছে। যেখানে ভারতীয় দল বল করতে এসে একটা আউট নিতে পারছিল না এবং সবশেষে দেখতে গেলে প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ান দল 445 রানের টার্গেট দেয় 10 উইকেটে। 445 রানের টার্গেট, এই টার্গেট পূরণ কোনোদিনও করতে পারবে না ভারতীয় দল। কেননা প্রথম ইনিংসে ভারতীয় দল যখন ব্যাট করতে আসে, ব্যাট করতে এসেই কিন্তু এই অবস্থা খারাপ, যেখানে বিরাট কোহলি, জসওয়াল, শুভমন গিল তিন তিনটা উইকেট চলে গেছে। বিরাট কোহলি 3 রান, জসওয়াল 4 রান এবং শুভমন গিলও কিন্তু 3 রানে করে আউট হয়ে একদম গোহারা চলে অবস্থায়। মানে এখন ঋষভ পান্ত এবং KL Rahul এখন ব্যাট করছে। এই অবস্থায় দেখতে গেলে ভারতীয় দল এখানে 200 রান পার করতে পারবে কিনা সন্দেহ আছে প্রথম ইনিংসে। মানে কি একটা নাজেহাল অবস্থা ভারতীয় দলের। মানে প্রথম টেস্ট ম্যাচটাতে ভারতীয় দল দুর্দান্ত একটা জয় পেয়েছিল, তবে এখানে দ্বিতীয়টা এবং তৃতীয়টা কিন্তু খুব খারাপ অবস্থায় যাচ্ছে ভারতীয় দলের। এবং আরেকটা ম্যাচ বাকি আছে, এই ম্যাচটা খেলার পরে কি হবে, মানে দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ান দল যখন ব্যাট করতে আসবে তখন কত রানে টার্গেট রাখবে, মানে পাহাড় সমান একটা রানে টার্গেট দিবে ইন্ডিয়ান টিমের বিরুদ্ধে। মানে ভারতীয় দলের কি একটা চরম নাজেহাল অবস্থায় পড়ে গেছে ভারতীয় দল অস্ট্রেলিয়ান টিমের বিরুদ্ধে। তবে দেখার বিষয় আছে ভারতীয় দল কত তাড়াতাড়ি হারছে অস্ট্রেলিয়ান এই টিমের বিরুদ্ধে তৃতীয় টেস্ট ম্যাচটাতে।